নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। গল্প শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, গল্প শোনা হয়ে গেলে প্লিজ একটি লাইক ও একটি কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক ও একটি কমেন্ট আমাকে আরও বহু মানুষের কাছে পৌঁছতে সাহায্য করবে। আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছে, যাতে তারাও তাদের অবসর সময় এত সুন্দর সুন্দর গল্প শুনতে পারে। তো চলুন আজকের গল্পটি শোনা যাক। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন শুভঙ্কর শাহের একটি সামাজিক গল্প। গল্পটি আজ আমি উৎসর্গ করলাম আমার মতো কালো মেয়েদেরকে। গল্পের নাম কালো মেয়ে। চলুন গল্পটি শোনা যাক। মা, ও মা, বাবা ফিরেছে দোকান থেকে? কৃষ্ণা কলেজ থেকে ফিরে কলতলায় হাত মুখ ধুতে ধুতে তার মাকে প্রশ্নটা করলে পর তার মায়ের কোনো সাড়া শব্দ না পেয়ে সে ঘরের মধ্যে গিয়ে দেখে বিছানায় বাবা শুয়ে আছে আর বাবার মাথার গোড়ায় বসে তার মা মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। তাই দেখে কৃষ্ণা সঙ্গে সঙ্গে কাঁধের ব্যাগটা টেবিলে রেখে বিছানার সামনে এগিয়ে গিয়ে উদ্বেগ ভরা কণ্ঠে বলে উঠল, বাবার কি হয়েছে মা? দেখ না, আজও প্রেশার পড়েছে, সকাল থেকে শরীরটা খারাপ ছিল, বারণ করলাম যে দোকান খুলতে না আজ, শুনলই তো না আমার কথা। সে কি, ডাক্তার দেখেছিলে নাকি আমি? কথাটা বলতে বলতে কৃষ্ণা বিছানা ছেড়ে উঠতে যাবে কি, তার মা তাকে বারণের স্বরূপ বলল, নিতাই কাকা এসেছিল, এই যে ওষুধ দিয়ে গেছে। দেখে কি বললো কাকা? ওই একই, চিন্তা করছে খুব। কৃষ্ণা এবার তার বাবার হাতটা খুব স্নেহ ভরে স্পর্শ করে বলল, কেন তুমি এত চিন্তা করছো বাবা? আমার বিয়ে ঠিকই হয়ে যাবে, আর যদি কেউ না পছন্দ করে তো করবে না। তা বললে কি হয় রে মা, আশেপাশে সব মেয়েদের এক এক করে বিয়ে হয়ে যাচ্ছে। দেখ, তোকে একটা ভালো বাড়িতে দিয়ে যেতে না পারলে আমার যে মরেও শান্তি হবে না রে। কথাগুলো বলতে বলতে কৃষ্ণার বাবা দুই চোখ বেয়ে নীরবেই দুফোঁটা জল গড়িয়ে এলো। কৃষ্ণা তার বাবার চোখে জল মুছিয়ে দিতে দিতে বলল, আমি এই বাড়িতে থাকলে তোমাদের কি আমাকে বোঝা বলে মনে হচ্ছে? এমন করে বলিস না মা, তুই এই বাড়ির লক্ষ্মী, বাড়ির মেয়ে কি তার বাপ মায়ের কাছে বোঝা হয় রে? বাবা মুখে এ কথা বললেও কৃষ্ণা জানে তার মা বাবা যতদিন না পর্যন্ত তার বিয়ে দিতে পারছে ততদিন তাদের মনে শান্তি নেই। কিন্তু সে কি করবে, কালো মেয়ে, পাত্রপক্ষ দেখতে এলে পছন্দ করে না, আর করলেও বা এমন পণ চাই যে তার বাবা হয়তো দোকানটা পর্যন্ত বিক্রি করে দেবে তার বিয়ে দিতে। কিন্তু কৃষ্ণা নিজে চায় না তার বিয়ে দিতে তার মা বাবাকে পথে বসতে হয়। তাই সে খানিকটা রাগ দেখিয়ে খানিকটা অভিমানী তার বাবা মার সামনে আবেগী কণ্ঠে, এমন কালো মেয়ের কেন জন্ম দিয়েছিলে তোমরা? জন্মের পর কেন গলা টিপে মেরে দিলে না আমায়? তাহলে এমন দিন দেখতে হতো না তোমাদের। কথাগুলো বলতে বলতে সে নিজের ঘরের মধ্যে চলে গিয়ে দরজা বন্ধ করে দিল। দুপুরে খাওয়া দাওয়ার সময় কৃষ্ণাকে চুপচাপ দেখে তার বাবাই বলল, কি রে, মন খারাপ কেন? কে বললো তুই কালো মেয়ে, তোকে কেউ পছন্দ করবে না? তোর জন্য ঠিক কেউ না কেউ আছে, দেখিস। মুখের কথাগুলো শেষ হলো না, অমন সময় ঘটক মশাই এসে কোথা থেকে হাজির। তার গালে এক মুখ হাসি। সে তাদের ঘরের মধ্যে ঢুকে, এই যে বিপিন, মেয়ের বিয়ে তোড়জোড় শুরু করে দাও এবার, একটা ভালো সম্বন্ধের খোঁজ নিয়ে এসেছি আজ। কথাটা শুনে তো কৃষ্ণার বাবার ঠোঁটে এক আকাশ হাসি ফুটে উঠল। সত্যি বলছো? হ্যাঁ গো, কাল আসতে বলে দি তাহলে। হ্যাঁ হ্যাঁ, দেরি কিসের? বিভু ঘটক কথা শেষ করে আর বসল না। সে চলে যাওয়ার পর কৃষ্ণার বাবা ভাতের থালা রেখে দিয়ে খুশিতে ডগমগ হয়ে কাল পাত্রপক্ষ মেয়েকে দেখতে এলে কি কি ব্যবস্থা করবে সেই সব নিয়ে বসে পড়ল স্ত্রীর সাথে। কৃষ্ণার আর এইসব ভালো লাগে না, বারবার পাত্রপক্ষের সামনে সেজে বসতে কারই বা ইচ্ছা হয়। শুধুমাত্র বাবা মার মুখের দিকে চেয়ে সবটা মেনে নেয়। পরের দিন সময় মতো পাত্রপক্ষ এলো। তার মেয়েকে দেখবার পর মেয়ে ভেতর ঘরে চলে গেলে পর পাত্রের বাবা মেয়ের বাবাকে মানে কৃষ্ণার বাবাকে বলল, দেখুন, কিছু মনে করবেন না, আপনার মেয়ের গায়ের রংটা না অনেকটাই ময়লা, তাই সে আপনি বলুন না আপনাদের কি কি চাই, আমরা আমাদের সাধ্য মতন সবটুকু দেওয়ার চেষ্টা করব। একমাত্র মেয়ে আমাদের, কোনো কিছুর খামতি রাখবো না।
ভেতর ঘরে চলে গেলেও কথাগুলো কৃষ্ণা কান পেতে সবই শুনছিল। তাই সে আর ভেতরে চুপ থাকতে না পেরে বাইরে বেরিয়ে পাত্রের বাবার মুখের ওপরেই বলে দিল, আমার বাবা বিয়েতে কোনো কিছুই দেবে না। হ্যাঁ হ্যাঁ আমি কালো, তাই আমাকে কেউ পছন্দ করে না, কিন্তু তা বলে এটাও মানব না যে শুধুমাত্র পণের বিনিময়ে আপনারা আমাকে আপনাদের বাড়ির বউ করে নিয়ে যাবেন। ওনাকে কথাগুলো বলে এবার কৃষ্ণা তার বাবার দিকে ফিরে বলল, বাবা তুমি কি গো, দানপত্র দিয়ে মেয়েকে অন্যের ঘরে পাঠাবে? তুমি আর এরপর আমায় এনাদের মতো অর্থলোভী মানুষগুলোর সামনে বসতে বলবে না। তোমার মেয়ে কাল থেকে তোমার দোকানটা গিয়ে সামলাবে। কথাগুলো বলে সে ভেতরে চলে গেল। মেয়ের এমন কথা শুনে পাত্রপক্ষ বেশ অপমানিত বোধ করে উঠল। কিন্তু একজন ওই মেয়ের কথা মুগ্ধ হয়ে গিয়েছিল, সে আর কেউ না, ওই পাত্র স্বয়ং। এই ঘটনার দিন দুয়েক পর অনেক খোঁজ খবর করে পাত্রটি কৃষ্ণাদের খাবার হোটেলটির সন্ধান করে উঠল। কৃষ্ণা এই দুদিন বাবাকে বিশ্রাম দিয়ে দোকান সামলাচ্ছে। পাত্রটি তাকে চিনে সামনে এসে নমস্কার করে বলল, নমস্কার, চিনতে পারছেন? চিনতে কেন পারবো না, এত ভুলো মন তো আমার নয়। তা হঠাৎ আমাদের এই গরিবের দোকানে? ধরে নিন আপনার দর্শন করতে। আমি তো কোনো সুন্দরী মডেল না, আমার দেখার মতো কিছু নেই। রূপ কি মানুষের চেহারায় নাকি তার গুণে? আপনাদের মতো বড় মানুষের কাছে চেহারাটাই নারীর সৌন্দর্য। যদিও আজকাল কালো মেয়েদের কেউ চেয়েও দেখে না। আমার যদিও তাতে লজ্জা নেই। এসব বাদ দিন, এখানে কেন? খেতে এসেছি। কি খাওয়াবেন বলুন? অবাক করলেন যে, এত সামান্য ভাতের হোটেলে আপনার মতন মানুষ খাবেন বুঝি? কেমন যেন বিশ্বাস হয় না। বিশ্বাস করে নিতে হয়। কৃষ্ণা বুঝল না ছেলের মতলব কি, তবুও সে তার মতো করে পাত সাজিয়ে তাকে খেতে দিল। ছেলেটা বেশ তৃপ্তি ভরে খেয়ে হাত মুখ ধুয়ে বলল, রান্নার হাত তো ভীষণ ভালো। ধন্যবাদ, সত্তর টাকা হয়েছে আপনার। বেশ। ছেলেটা পকেট থেকে টাকাটা বের করে কৃষ্ণার হাতে দিতে গিয়ে নিজের মনের কথাটা সংবরণ করতে না পেরে বলেই ফেলল, বলছি কি, এই হাতটার দায়িত্ব কি আমি নিতে পারি? কি বললেন? হ্যাঁ, যা শুনলেন আপনি। হাসালেন, এমনটা যে কেউ চায়নি কোনোদিন। তার উপর আগের দিন আপনার বাবা মাকে, বিশ্বাস করুন আমি পারবো না আমার বাবা মাকে রাস্তায় বসাতে। আপনি আসতে পারেন। আমি শুধু আপনাকে চাই। আমার কাজ আছে, আপনি আসতে পারেন। বিশ্বাস করছেন না তো?
কি করে করি বলুন তো? আপনাদের বাড়ির বউ হওয়া আমার মানায় না। সোসাইটিতে এমন কুশ্রী কালো দেখতে মেয়েকে নিয়ে বেরোলে আপনার নাক কাটা যাবে, আমি সেটা চাই না। ভুল বুঝছেন আপনি আমাকে। আপনার আগের দিনের কথাগুলো আমাকে মুগ্ধ করেছে। সে করতেই পারে, কিন্তু এই এক মুহূর্তের মুগ্ধতার জন্য আমাকে জীবনে আনবেন না, পরে আপনি সমস্যায় পড়বেন। আজীবন মুগ্ধ থাকবো আপনার প্রতি। সেটা এখন মনে হচ্ছে। প্লিজ জোর করবেন না, ভেবে দেখবেন আমি কিছু ভুল বলিনি। আসুন এবার। ছেলেটা চলে যেতে বাধ্য হলো, কিন্তু পরদিন সে আবারও ওখানে এলো। এইভাবে পরপর চার দিন। চার দিনের দিন কৃষ্ণা বাধ্য হয়ে তাকে জিজ্ঞাসা করল, কেন রোজ রোজ এখানে খেতে আসতেন? বোঝেন না? না, আর বুঝতেও চাই না। আমাকে স্বীকার করতে আপনার এত সংকোচ কেন? আপনি ভুল করছেন, আবেগে ভেসে বলছেন। পারবেন পারবেন আপনার ফ্যামিলিকে মানাতে? সে সাহস আছে আপনার? সব পারবো। বেশ বেশ, আগে গিয়ে সেটা করুন, তারপর নয়। এই ঘটনার দিন দুয়েক পর ছেলেটা আবার তাদের দোকানে এলো। কৃষ্ণা তাকে দেখে বলল, আবার আপনাকে আসতে দেখবো আশা করিনি। অনেক আশা নিয়ে এসেছি আজ, কিন্তু। কিসের আশা? আপনাকে আমার বাড়ির গৃহবধূ করে নিয়ে যেতে চাই। মানাতে পেরেছেন বাড়িতে? প্রয়োজন পড়েনি, আমি আপনাকে চাই, ব্যাস। তা বলে বাড়ির বিপরীতে যাবেন? যার সাথে আজীবন কাটাতে চাই তার জন্য সব কিছুই ত্যাগ করতে পারি। এ তো আপনার মুখের কথা, আমার মধ্যে এমন কিচ্ছু নেই মুগ্ধ হওয়ার মতো। আছে, নইলে আমায় কেন বারবার আপনি টেনে নিয়ে আসেন বলুন তো? আমি টানছি? নয়তো আর কি। প্লিজ রাজি হয়ে যান না। বেশ, আপনাকে বিশ্বাস করলাম। কোনো পুরুষ মানুষকে জীবনে এই প্রথমবার বিশ্বাস করছি। তবে আমি আপনার পরিবার সবাইকে নিয়ে থাকতে চাই, সেটা আপনার দায়িত্ব। বেশ, বিশ্বাস ভাঙবো না, কথা দিলাম। নমস্কার, শেষ হলো গল্প পাঠ। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন।